গ্রামের অধিকাংশ নারী ঘরেই বসে অনেক সময় নষ্ট করে, অথচ একটু উদ্যোগ নিলেই হাঁস, মুরগি আর ছাগল পালন করে ঘরে বসেই প্রতি মাসে পাঁচ থেকে পনেরো হাজার টাকা আয় করা যায়। আজ আমরা দেখব কিভাবে সহজে এই কাজ শুরু করা যায়। নাম্বার ওয়ান, হাঁস পালন করা। হাঁস পালনে কী সুবিধা? দিনে দিনে বড় হয়, খাবারের খরচ কম, ডিম বিক্রি থেকে নিয়মিত আয়, রোগ ব্যাধি কম। এই হলো হাঁস পালনের সুবিধা। যাদের বাড়ির পাশে পুকুর আছে তারা মাত্র বিশ থেকে ত্রিশটা হাঁস দিয়ে শুরু করতে পারেন। হাঁসের ডিম বাজারে খুব চাহিদা। একশোটা হাঁস রাখলে প্রতিদিন ষাট থেকে সত্তরটা ডিম পাওয়া যায়। খরচ ও আয় কেমন? বিশটা হাঁস বিশটা হাঁসের খরচ চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। মাস শেষে ডিম বিক্রি দুই হাজার থেকে চার হাজার টাকা লাভ। মুরগি পালন। দেশি মুরগি কেন লাভজনক? বাজারে দাম বেশি, ঘরে সহজে পালন করা যায়, বছরে দুই থেকে তিনবার বাচ্চা দেয়। গ্রামের নারীরা চাইলে দশ থেকে পনেরোটা দেশি মুরগি দিয়ে শুরু করতে পারেন। বেশি খরচ লাগে না, শুধু পরিষ্কার পরিবেশ আর নিয়মিত খাবার দিলেই হবে। এখন দেখাবো আয়ের হিসাব। পনেরোটা মুরগি বাবদ খরচ হবে তিন থেকে চার হাজার টাকা। ডিম বিক্রি, বাচ্চা বিক্রি এ বাবদ মাসে দুই থেকে তিন হাজার টাকা। তিন নম্বর পয়েন্ট, ছাগল পালন। ছাগল পালন কেন সবচেয়ে লাভজনক? উদাহরণস্বরূপ, খরচ কম, খাবার প্রধানত ঘাস, বছরে দুই থেকে তিনটা বাচ্চা দেয়, ঈদ বা সিজনে দাম দ্বিগুণ হয়। নারীরা চাইলে দুইটা মা ছাগল দিয়ে শুরু করতে পারেন। ছাগল সাধারণত বেশি রোগে পড়ে না, নিয়মিত ঘাস আর পরিষ্কার রাখলেই হবে। আয়ের সম্ভাবনা কতটুকু? যেমন দুইটা মা ছাগল বছরে চারটা থেকে ছয়টা বাচ্চা দেয়, প্রতিটি ছাগল বিক্রি ছয় থেকে বারো হাজার টাকা, বছরে লাভ তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। চার নম্বর পয়েন্ট, বাজারজাতকরণ। ডিম, মুরগি, ছাগল বিক্রি করতে প্রথমে স্থানীয় বাজারই যথেষ্ট। পরিচিত মহল্লায়, হাটে অথবা অনলাইনে পোস্ট করেও বিক্রি করা যায়। পাঁচ নাম্বার পয়েন্ট, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা, রোগ হলে দ্রুত টিকা বা চিকিৎসা।
খাবারের মান ঠিক রাখা, আলাদা জায়গায় মুরগি হাঁস রাখা, ছাগল বাঁধার জায়গা শুকনো রাখা, এগুলো খেয়াল রাখতে হবে এগুলোর প্রতি। ছাগল, হাঁস, মুরগি যারা পালন করেন তারা এগুলোর প্রতি খেয়াল রাখবেন। যে কোনো নারী সামান্য মূলধন দিয়েই ঘরে বসে আয় করতে পারেন। হাঁস, মোরগ, ছাগল পালন শুধু আয়ই না, বরং পরিবারে আর্থিক সচ্ছলতা আনে। আপনারাও চেষ্টা করুন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।